হ্যালো ভিউয়ার্স, অপশন ট্রেডিং এর আমাদের ফার্স্ট দিন ছিল, তো দিনটা মোটামুটি ভালোই গেছে আমাদের হিসেব মতো। মোটামুটি প্রাইস অ্যাকশন কিন্তু মার্কেট ফলো করেছে। ওকে, তো দেখুন ডিটেলসে যদি আমরা যাওয়ার চেষ্টা করি তাহলে মার্কেটে একটা এরিয়া মার্কিং যেটা আমি গতকাল রাত্রে বলে দিয়েছিলাম, আমাদের টেলিগ্রাম চ্যানেল যোগ হয়েছেন, সেখানে কিন্তু লেভেলসগুলো আমি শেয়ার করে থাকি। ওকে, তো ডিরেক্ট দেখুন এই লাইনটা কিন্তু আমার টানা ছিল গত কাল থেকে। ওকে, তো এই লেভেলের কাছাকাছি এলে কিন্তু মার্কেটকে শর্ট করার কথা কিন্তু আমি বলেছিলাম। ওকে, তো আজকে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু বলেছিলাম, দেখুন মার্কেট এই ব্লু লাইনের কাছে গিয়ে যদি পাঁচ মিনিট ক্যান্ডেলে নেগেটিভ সিগন্যাল দেয় তবে নেগেটিভ ট্রেড। ওকে, দেখুন এটা আমরা দিয়েছিলাম কখন, নটা চল্লিশ মিনিট। দেখুন মার্কেট নিচে ওপেনিং হয়, গ্যাপ আপে ওপেনিং হয়েছিল, তো গ্যাপ আপ ওপেনিং হয়ে আমাদের কিন্তু কোনো ট্রেড হয়নি। যখনই মার্কেট তার রেজিস্ট্যান্সের কাছে এলো উইথাউট এনি ইন্ডিকেটার, যারা ইন্ডিকেটার নিয়ে ট্রেড করে ওদেরকে প্রণাম জানাচ্ছি আমি, আপনারা একটু সিস্টেমটা বুঝে নিন, আর যদি ইন্ডিকেটর লাগিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি আপনার জায়গায় ঠিক আছেন। ওকে, তো দেখুন ব্যাপারটা, যারা ইন্ডিকেটর লাগিয়ে আমরা কিভাবে না লাগিয়ে কিভাবে দেখুন আমরা ট্রেডটা নিচ্ছি। দেখুন রেজিস্ট্যান্স এরিয়ার কাছাকাছি মার্কেট এলো এবং দেখুন আমি দিয়েছিলাম এখানে যে দেখুন আমার দাগটা দেওয়া আছে কত, চব্বিশ হাজার সাতশো চুয়াত্তর। দেখুন মার্কেট চব্বিশ হাজার সাতশো চুয়াত্তর এই লেভেলে জাস্ট এখানে কাছাকাছি আসার সঙ্গে সঙ্গে দেখুন মার্কেট ডাউন সাইড। ওকে, তো আমরা প্রফিট বুকিং করি এই লেভেলের কাছাকাছি মোটামুটি প্রফিটটা বুক করি এবং তারপরে আমরা দেখুন দেখুন down side nice move, trade is on, তারপরে এখানে এক্সিট হই এবং আমরা ওয়েট করে থাকি আবার সিগন্যালের জন্য, আবার ডাউন সাইডের জন্য। দেখুন আবার ডাউন সাইড এসছে কোথায়, আমাদের এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। যখন যদি আমি পাঁচ মিনিটের ক্যান্ডেলে যাই তাহলে দেখবো, দেখুন এটা হচ্ছে এগারোটা পঁয়ত্রিশের ক্যান্ডেল। যখনই ক্লোজিং হয় তখনই কিন্তু আমি আবার আমি সিগন্যালটা বলে দেই যে মার্কেট ডাউন সাইড হতে পারে, পিই বাই। ওকে, দেখুন টোটাল কিন্তু ডাউন সাইড এবং ভালো একটা টার্গেট কিন্তু আমাদের দিয়ে গেছে। ওকে, যদি আমরা পনেরো মিনিটের ক্যান্ডেলে যাই তাহলে একটা ভালো টার্গেট কিন্তু আমাদের দিয়ে গেছে। ওকে, তো এই হলো সিস্টেম বেসড ট্রেডিং এবং without any indicator price action trading কিন্তু একেই বলে। টেলিগ্রাম চ্যানেল যোগ করে যান, সেখানে মোটামুটি আমরা সাপোর্ট দিয়ে থাকি, লেভেলস গুলো আমরা মার্ক করে দেই। ওকে, দেখুন আবার আমরা ট্রেড করেছি কোথায়, নাইস মুভ। তারপর দেখুন আবার সাপোর্ট লেভেলের কাছাকাছি এসেছে, কিন্তু আমি বাই করতে বারণ করেছিলাম, কারণ Nifty ট্রেন্ড হচ্ছে নেগেটিভ। সে যতই মোমেন্টাম দিক না কেন, প্লাস প্লাসের মোমেন্টাম দিক না কেন, নিফটির মোমেন্টাম কিন্তু নেগেটিভ, যে কোনো সময় কিন্তু মার্কেট নিচের দিকে চলে আসবে। ওকে, তো দেখুন লোয়ার লো করে কিন্তু মার্কেট আবার দেখুন Nifty সাপোর্ট লেভেল কিন্তু বাই করা যাবে না। তারপরে আমরা দিয়েছি দেখুন এই যে রেজিস্ট্যান্স লেভেলের কাছাকাছি আমি একটা দাগ টেনেছি, আবার নতুন করে ড্র করতে বললাম এই লাইনটা। দেখুন টোটাল আবার আপনার চব্বিশ হাজার আপনার সাতশো তেত্রিশ। ওকে, দেখুন এই লেভেলের কাছাকাছি যখনই মার্কেট এসছে, দেখুন জাস্ট আমাদের এই লেভেল এই লেভেল দেখুন সাতশো চৌত্রিশ তেত্রিশ। তো এখানে যখনই আবার রেজিস্ট্যান্সের কাছাকাছি এসছে, বড় বড় ক্যান্ডেলের মাথা, বড় ক্যান্ডেলের মাথা। ওকে, এটাই হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স এরিয়া। যখনই মার্কেট এসেছে তখন তখনই আবার ডাউন সাইড।
পাঁচ মিনিটের ক্যান্ডেলে দুর্দান্ত ট্রেড হয়েছে। ওকে, এবং এই হলো সিস্টেম মোটামুটি nice move from resistance area. তো ওকে, তো এইভাবে কিন্তু আমি লেভেলগুলো মার্ক করে দিই এবং ডিরেক্টলি আমরা কিন্তু রেকমেন্ডেড করছি না যে আপনি এখানে বাই করুন বা সেল করুন, কিন্তু সিস্টেমটা হচ্ছে এটা, আমার দায়িত্ব হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্সটা ড্র করে দেওয়া, ট্রেডের দায়িত্বটা হচ্ছে আপনাদের, আপনার কিন্তু এসএল মেনটেন্স করে কিন্তু ট্রেডটা নিতে হবে। ওকে, এবং এই দাগটা টানার অর্থ হলো এটাই হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স এরিয়া বা সাপোর্ট এরিয়ার ক্ষেত্রে এই একই দাগ, একই হরিজন্টাল রে, এবং এই দাগটাই থাকবে এসএল। যারা ট্রেডটা নিচ্ছেন, যারা ভিডিওটি দেখছেন, দেখে নিন, এই দাগটাই হবে এসএল। এই দাগের ওপর যখনই মার্কেট ক্লোজিং দেবে তখন কিন্তু সেল ট্রেড কিন্তু আমরা ক্রস করে দেব, ট্রেড থেকে কিন্তু বেরিয়ে আসবো, কিন্তু বাই কল নেবো না, কিন্তু ট্রেড থেকে বেরিয়ে আসবো। এই দাগটাই হচ্ছে আমার এসএল পয়েন্ট। ওকে, তো যখনই আমরা দাগটা নিই, এই দাগটাই হবে এসএল পয়েন্ট। এর নিচে মার্কেট থাকলে মার্কেটের ট্রেন্ড যদি নেগেটিভ হয়, আমি বলে দিব, সেখানে কিন্তু আপনাকে পিই বাই করে চলতে হবে, আর আপ ট্রেন্ডের ক্ষেত্রে আমাদের সিই বাই করে চলতে হবে। ওকে, তো কোনো ওভারনাইট আমরা পজিশন হোল্ড করিনি, ওভারনাইট পজিশন হোল্ড করার কথা রেকমেন্ডও করি না, কারণ ইট is option, যে কোনো সময় কিন্তু ওভারনাইট এদিক ওদিক কিন্তু মোমেন্টাম হতে পারে। ইন্ট্রাডে করুন যদি অপশানে ট্রেড করতে চান, আর ইন্ট্রাডে করে মোটামুটি একটা যদি আমরা লজিকের সঙ্গে করি তাহলে কিন্তু ওই ফাইভ পার্সেন্ট ক্লাবে কিন্তু আমরা সামিল হতে পারি। ফাইভ পার্সেন্ট বলতে কি, সেবি রেকমেন্ডেড অনুযায়ী নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু লস করে, নাইনটি ফাইভ নয়, এটা নাইনটি নাইন সম্ভবত। তো এই নাইনটি নাইন পার্সেন্ট যখনই লস করছে, ওয়ান পার্সেন্ট ট্রেডার হতে গেলে কিন্তু আপনাকে প্রাইস অ্যাকশনের উপরে ডিপেন্ডেন্ট হতে হবে, কোনো ইন্ডিকেটর কিন্তু আপনাকে উদ্ধার করতে পারবে না। যদি আপনি অপশন ট্রেড করে থাকেন, আমি কিন্তু রেকমেন্ডেড করছি না অপশন ট্রেড করুন, আমি বারবার একটা কথা বলছি, option is too much risky, too much. S L যদি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনি আউট অফ the market কিন্তু যে কোনো সময় হয়ে যাবেন, আপনার পুরো ক্যাপিটাল কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। ওকে, তো এসএল লাগিয়ে কাজ করুন, সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করুন, ইন্ডিকেটর বাদ দিন, টেলিগ্রাম চ্যানেল যোগ করুন, যদি কোনো প্রবলেম থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ওকে, তো কালকের প্ল্যানিংটা আমি বলে দিচ্ছি, কালকের প্ল্যানিং কি হবে। কালকের প্ল্যানিং দেখুন, যদি আমরা পনেরো মিনিটের ক্যান্ডেল চাই তাহলে একটা রেজিস্ট্যান্স লেভেল আমরা মার্ক করে অলরেডি দেওয়া আছে কালকের প্ল্যানিং, এটাই হচ্ছে আমার রেজিস্ট্যান্স লেভেল এবং this is the support level. Okay, তো এই লেভেলের কাছাকাছি যখনই মার্কেট আসবে তখনই কিন্তু আমাদের আমাদের জার্নি বা আমাদের সেন্টিমেন্ট তখনই সৃষ্টি হবে। মার্কেট সেন্টিমেন্ট কিন্তু ডেইলি টাইম ফ্রেমে দেখুন মার্কেট কিন্তু নেগেটিভ ট্রেন্ড রয়েছে, তাহলে কালকেও কিন্তু আমরা নেগেটিভ সাইড যাওয়ার চেষ্টা করবো যতক্ষণ না মার্কেট ডেইলি টাইম ফ্রেমে সাপোর্ট লেভেলের কাছাকাছি আসছে, নতুবা যখন একটা ভালো প্রাইস অ্যাকশন তৈরি করছে ততক্ষণ কিন্তু আমরা পজিটিভ মেন্টালিটি কিন্তু হতে পারছি না। ওকে, তো সাপোর্ট অনেকটা নিচে রয়েছে, মেন্টালিটি নেগেটিভ রয়েছে, কালকেও কিন্তু আমরা সেল সাইড যাওয়ার চেষ্টা করব, পজিটিভ সাইড কিন্তু আমরা ট্রেড নেব না, নিচ্ছি না বর্তমান টাইম ফ্রেমে। ওকে, তো প্রাইস অ্যাকশন দেখে ট্রেড করুন, টেলিগ্রাম চ্যানেল যোগ করে যান। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানান, প্লিজ সাপোর্ট করুন আমাকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।